Hello guys, this is me Subita Usharia, welcome to my another video. তো আজকের ব্লগটা হয়েছে আমার নানু বাসায় যাব, তো তারই ব্লগ। তো এখানে আমি আমার মেকআপগুলো দেখাচ্ছি। প্রথমেই এই যে এই লিপস্টিক, মানে এখানে এমনি দেখাচ্ছি যেগুলো নিব মেকআপ। এরপরে হচ্ছে ট্রেনে বসে খাওয়ার জন্য কিছু টুকটাক স্ন্যাক্স নিচ্ছি। এই যে দুটা ম্যাঙ্গো জুস আর দুইটা ডাল ভাজা। এরপরে আমি আমার ক্লিপ এবং ব্যান্ডগুলো বের করে দেখতেছিলাম যে কোনটা বাছাই করে নেব। এরপরে আমার আম্মুর অনেকগুলা ইয়া চুড়ি দেখতেছিলাম যে আমার আম্মু কোনটা নিবে বের করে। তারপর আমার ম্যাঙ্গো জুসগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এখানে দেখেন কত কিউট কিউট আন্টি প্লাস্টিকের, এগুলো আমি ছোটো থাকতে প্রচুর কিনতাম, এখন হারায় গেছে, এই চারটাই আছে। তো আমার হাতে এখন লাগে না, আমার খালাতো বোনকে দিয়ে দিব, তো এই এগুলো নিচ্ছি। আর আমার ব্যাগ আর আমার বোনের ব্যাগ, আমার ব্যাগ তো এর আগের ব্লগে দেখেছেনই আপনারা, এখন আমার বোনের ব্যাগটাও দেখেন সেমই, শুধু কালারটা ভিন্ন। আর আপনাদেরকে একটা কথা বলে, এটা কি আপনাদের কাছে সুন্দর লাগে? আমার তো অনেক ভাল লাগে, আমার এত ভাল লাগে এটা। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন রাত সাড়ে এগারোটা বাজতেছে, এখনও কোনো কিছুই আমাদের গোছানো হয় নাই। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এখন এগারোটা একত্রিশ বাজে, মানে সাড়ে এগারোটা বেজে এগারোটা একত্রিশও বেজে গেছে, কিন্তু এখনও মানে ব্যাগ আমাদের গোছানো হয় নাই, শুধু আমাদের দুইটা ব্যাগ গোছানো হয়েছে। আর এখানে আমার বোনের একটা ড্রেস বানাইছে, এটাই দেখাচ্ছে আর কি।
তো এখানে আমার আম্মুর একটি ব্রেসলেট আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপরে সকালে একবারে এখন সাড়ে নয়টা প্রায় বলতে গেলে বাজবে। আর এখানে আমার ব্যাগ ট্যাগ গুছানো, মানে কাপড়ের ব্যাগ গুছানো ডান। এখন আমরা জামা কাপড় পরে নেব, এই যে জামা কাপড়গুলো। তো এরপরে আমার আর কোনো ভিডিও করা হয় না, ডাইরেক্ট স্টেশনে গিয়ে ভিডিও করা হয়েছে আমার। তো এই যে স্টেশনে আজকে অনেক অল্প মানুষ ছিল, শুক্রবারে গেছি তাও অনেক অল্প ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা না এক ঘন্টা আগেই চলে গিয়েছিলাম, মানে রাস্তা খালি ছিল। তো এরপরে বসেছিলাম অনেকক্ষণ। এই যে এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি এরপর অন্য বাড়তি কোনো ভিডিও করা হয়নি, কারণ ক্যামেরাটা আমি বেশিক্ষণ পাইনি আমার হাতে। এই যে ট্রেনে আমরা বসে আছি, অল্প মানে ঢাকার মধ্যে থাকতেই ভিডিও করা হয়েছে, এরপর ঢাকার বাইরে যাওয়ার পর আর কোনো ভিডিও করা হয় নাই আমাদের। এই যে ঢাকার মধ্যে থাকার সময় একটু ভিডিও করা, এর পরবর্তীতে আর কোনো ভিডিও করা হয় নাই। আর তো এখন আমি যে ভয়েস ওভারটা দিতেছি, এটা আমি এখন আমার নানু বাসায় বসে বসে আপনাদের সাথে দিতেছি। বারান্দার মধ্যে কোনো শব্দ নেই, পুরো গ্রাম টাইপের একটু, আর শহরও। তো শহর টাইপের সাইডে থাকি আমার নানু বাসাটা। তো এখানে অনেক নীরব হয়ে রয়েছে, রাত হলে নীরবই হয়ে যায়। আর এখন অনেক বাতাস, অনেক বলতে গেলে অনেক, আমাকে উড়ায় ফেলবে এরকম বাতাস।
তো সেই কারণে আপনারা হয়তো আমার আজকের ভয়েস ওভারটা একদম নীরব নীরব পাইতেছেন, শুধু আমার ভয়েসটাই শুনতে পারতেছেন, আলাদা কোনো ভয়েস শুনতে পারতেছেন না। আর এখন আমি বারান্দায় বলি টুকটাক শব্দ আছে, এতক্ষণ রুমে ছিলাম। তো আমার এই জায়গাটা এত পছন্দ হয়েছিল যে আমি অনেকক্ষণ ভিডিও করছি, বলতে গেলে টানা এক মিনিট ভিডিও করছি আমি এই জায়গাটাকে, আমার প্রচুর পছন্দ হয়েছিল। তো এরপরে আমি ডাইরেক্ট নানু বাসায় পৌঁছে গেছি, আর আলাদা কোনো ভিডিও করা হয় নাই রিক্সায় বা স্টেশন থেকে বের হবার সময়। এরপরে এখন আর কি এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলাও আমার নানা লাগাইছে, অনেক বড় হয়েছে গাছগুলো অনেক। তারপর এখানে গাছ আছে অনেক বেশি। তো এই যে এখন আকাশটা একটু মেঘলে মেঘলে হয়ে রয়েছে, বৃষ্টি পড়ছিল সারাদিন একটু গুড়ি গুড়ি, রাত্রেও পড়ছে, মানে বেশি পড়ে নাই, গুড়ি গুড়ি টাইপের ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরপর আমি হালকা করে আমার নানু বাসাটা একটু মানে ট্যুর দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা আমার মামার রুম, হালকা করে দেখিয়ে দিলাম।
গাইস, এখন আমি আমার মামার রুমে বসে আছি।
এই যে আমার মামার রুমটা ভালো করে আর কি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার মামার রুমের ডান পাশে সরি বাম পাশে একটি বারান্দা আছে। তো এই যে বারান্দাটা অনেক বড়, তো বারান্দাতেই কেচি গেটটা আছে। আর সকালবেলা তো আপনাদেরকে আমি এই বাগানটা দেখাইছি, আবার দেখালাম, রাত্রেবেলা একদম নীরব হয়ে গেছে। তো এই যে এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে ধরছে অনেক, আর কেচি গেট এই যে। আর এখান দিয়ে ঢুকতে আবার একটা ড্রয়িং রুম পড়ে, এই যে ড্রয়িং রুমটাও অনেক সুন্দর করে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। তারপরে এই যে বারান্দাটা, তারপরে এখানে একটা আরেকটা সোফা পড়ে, এই সোফাটা অনেক সুন্দর। তো এটা ঢেকে রাখছে ধুলাপালা যেন না পড়ে। তো এই যে এই রুমটা হচ্ছে, আমরা এই রুমে সবসময় আসলে আমরা এই রুমে থাকি। তো এই যে এই রুমটা একটু হালকা করে ট্যুর দিয়ে দিলাম। বলতে গেলে আরও কয়েকটা রুম আছে, কিন্তু আমি যেগুলো পারছি এগুলোই দেখাইছি। মানে একটা ব্লগে তো আর সব রুম দেখানো সম্ভব না, যতটুকু পারছি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। সো এখন আমি বসে বসে ব্লগটা এডিট করে ফেলতেছি আর আপনার সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে মিরর ভিডিও করতেছিলাম আর কি, আর আজকের মধ্যেই দিয়ে দেবো, এখনই বসে বসে এডিট করে ডাইরেক্ট দিয়ে দেবো। আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। Bye bye guys.